সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে কিন্তু লাইভে যুক্ত হয়েছে তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গী হযরত শাহ আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহের ইসালে সোয়াব মাহফিল শেষে কিন্তু শিন্নি বিতরণ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, শিন্নি বিতরণ হচ্ছে, যেটা এই মুহূর্তে আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমরা জানি এই যে শাহ আব্দুর রহিম রহমত রহমতুল্লাহ আলাইহের ইসালে সোয়াবে প্রতিনিয়ত দুটি বার কিন্তু শিন্নি বিতরণ করে, আসরের পর এবং শেষ বয়ান শেষে কিন্তু শিন্নি বিতরণ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মুসল্লিদের জমায়েত, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু শিন্নি বিতরণ করা হচ্ছে, যেটা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন। প্রচুর পরিমাণে কিন্তু মুসল্লিরা, একদম প্যান্ডেল ভর্তি মুসল্লিরা কিন্তু এখানে জমায়েত ছিল। এই মুহূর্তে কিন্তু শিন্নি বিতরণ হচ্ছে, যেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তো সবাই আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই মাহফিল শেষে শিন্নির দেওয়ার মুহূর্তটা। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শিন্নি শেষে মাহফিলে শিন্নি মাহফিল শেষে কিন্তু শিন্নি দেওয়ার মুহূর্তটা আপনাদেরকে আমরা শেয়ার করার চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তো দর্শক, ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে লালাবাজার দক্ষিণ সুরমা সিলেট, লালাবাজার দক্ষিণ সুরমা সিলেট ফকিরুগাঁও। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুষ্ঠুভাবে কিন্তু শিন্নি বিতরণ হচ্ছে। প্রচুর পরিমাণে মুসল্লি এই মুহূর্তে এখানে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি এই মুহূর্তে লাইভের মাধ্যমে। তো কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে কিন্তু এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মুসল্লি হন প্রতি বছরের ন্যায় কিন্তু এ বছরও এই ইসালে সোয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে, যার ফলে কিন্তু প্রতিনিয়ত মানুষ এখানে উপস্থিত হয়েছেন। প্রচুর পরিমাণ মুসল্লি বিভিন্ন জায়গা থেকে এখানে উপস্থিত হয়েছেন, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই লাইভটি অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মোহাম্মদ ভাই, আমি কাতার থেকে দেখলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা কাতার থেকে আমরা লগে।
দর্শক, এই যে দেখেন সিন্নি কিন্তু বিতরণ করা হচ্ছে, প্রচুর পরিমাণ টেলা ভর্তি সিন্নি এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু সিন্নি এখানে আয়োজন করা হয়। আয়োজন কমিটি কিন্তু এই ইসালে সওয়াব মাহফিলে প্রচুর পরিমাণে কিন্তু সিন্নি এখানে বিতরণ করে থাকেন, যেটা আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখেন মুসল্লি মুসল্লিয়ান প্রচুর পরিমাণে কিন্তু মুসল্লিয়ান আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একদম প্যান্ডেল ভর্তি কিন্তু মুসল্লি, খুব সুন্দর একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন সিন্নি বিতরণ করা হচ্ছে। এই যে দেখেন কেউ কেউ সবাই কিন্তু এক এক মশাই সিন্নি নিরাজ আমরা দেখতে পারলাম এবং আপনারা দেখানোর চেষ্টা করি। আমি এই মুহূর্তে কিন্তু আছি আমরা সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজারে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম তিনশো ষাট আউলিয়ার সফর সঙ্গী অর্থাৎ শাহ আব্দুর রহিম রাহিমাউল্লাহর মাজারে ইসালে সোয়াবের মাহফিলে আজকের এই শেষ মুহূর্তে কিন্তু সিন্নি বিতরণের সময়টুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতে। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই শেয়ার করবে, শেয়ার জানাবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে মুসল্লিয়ান সিন্নির ওয়াজ শেষে কিন্তু তারা সিন্নি নিতে বের হচ্ছেন একদম গেট দিয়ে, যেটা আমরা আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতে। সাউন্ড কথাগুলো ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে দেখেন টুকরি ভরে ভরে কিন্তু সিন্নি নিয়ে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি টুকরি ভরে ভরে কিন্তু সিন্নি নিয়ে আসতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে প্রচুর পরিমাণ টেলা ভর্তি কিন্তু সিন্নি, আপনারা দেখেন সিন্নির কোনো কমতি নেই। এই যে দেখেন টুকরি ভরে ভরে কিন্তু সিন্নি নিয়ে আসতেছেন। দর্শক দেখেন আপনারা।
দর্শক এই যে দর্শক দেখুন আজকের এই দর্শক দেখুন আজকের এই সিন্নি বিতরণের মুহূর্তটুকু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমি মাহাদি হাসান রয়েছে আপনাদের সাথে এবং তুলে ধরার চেষ্টা করছি। মানুষের কিন্তু কমতি নেই, প্রচুর পরিমাণ কিন্তু মানুষ, একের পর এক কিন্তু মানুষ আর মানুষ, মানুষের কমতি দেখতে পাচ্ছি না। প্রথম থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ আর মানুষ। তো দর্শক দেখেন আপনারা, আমরা আপনাদেরকে এই দেখানোর জন্য এই মুহূর্তে লাইভে যুক্ত। এই যে দেখেন সুষ্ঠুভাবে কিন্তু প্রতি জন এক এক প্যাকেট করে কিন্তু সিন্নি নিচ্ছেন। আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছি প্রতি জন কিন্তু এক প্যাকেট করে সিন্নি নিচ্ছেন, সুষ্ঠুভাবে সিন্নি বিতরণ করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই ফলে কিন্তু এলাকায় একটি শান্তি শান্তি থাকে। কে কোথা থেকে আছেন এবং এই অবস্থা দেখে আপনাদের কিরকম লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কোথা থেকে আপনারা যুক্ত আছেন এবং এই অবস্থা দেখে আপনাদের কিরকম লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখেন অবস্থা বর্তমান লালাবাজারে রয়েছে আমরা, মাহফিল শেষে কিন্তু সিন্নি বিতরণের দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। এই না নি মুর্শেদ, ওই যে ও উঠি ভিন্ন, ও যে মুরব্বীরে মুর্শেদ না নি আমার মন দিলা।
না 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 না, তুই আমার ফোন this.
হ্যাঁ,
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত রয়েছেন কোথা থেকে দেখছেন আপনারা। সম্প্রচারে আজকে অবস্থা দেখাচ্ছি সাত মাইল থেকে
যে মানুষ এই তুইটার কারবারে বুঝি তার মানুষ নানা
মাজার থেকে। ধন্যবাদ যারা যুক্ত হয়ে
ফালাই দিব তো। একদি হবা টানে, একদি হবা টানে, এক বেটারে দুই টানে। ওই দে ওই দে, কতবার হইছিল বালা দুই লাইন মান দিয়ে দুই
তো দর্শক কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দেবেন।
ও ওখানে একটা মানুষ।
চিনি না পাইলে তোরা বাড়ি যাইম গিয়ে। লাঠি দিন ইয়াদিন একটা ফ্রি রাখছো তো হাইবে। ওই যে এগুন বাড়িতে কি আর নাই নি রে নাসির, এগুন বাড়িতে আছিল।
একজন যায় না দুইটা দুইজনে পাঠানো।
দুই রাস্তার
যারা সিন্নি পাইছেন ভাই যাও বাকি ইনো ভাইয়া বীর খোলা কিতা লাগে ফোকাস
দুই রাস্তার দুই দিকে কিন্তু সিন্নি দেওয়া হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে। মুর্শিদ আমার হুজুরে জাতি মহিমা জানে, গলার মালা বান দিলে টানে,
যারা সিন্নি পাইছেন
দিশে হারাই অবস্থা।
আর তারা এক একটা সিন্নি পাইছেন যাতে হতাশ না হইয়া বাড়ি যায়, ও আশা প্রত্যাশা ব্যক্ত করলাম। আর যে ভাই
এটা হচ্ছে ভাই
অবশ্যই আপনারা কমেন্টস রিপ্লাই দেওয়া হইব, মাত্র না আপনারা লগে
কোন জায়গা? এটা হইল গিয়া দক্ষিণ সুরমা উপজেলার লালাবাজার
ওই হবাই কি হবাই নাই, হবাই থেকে হবাই আন
তিনশো ষাট আউলিয়ার আউলিয়ার সফর সঙ্গী শাহ আব্দুর রহিম রাহিমাউল্লাহর মাজারের ইসালে সোয়াব মাহফিলের এই অবস্থা আজকের এই সিন্নি ওয়াজ শেষে আর কি সিন্নি দেওয়ার অবস্থা আপনারা দেখাইলাম, বুঝছেন নি ভাই? অবশ্যই দেখতে পারবে এবং প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এখনো রয়েছেন, তারা অবস্থায় আসুন, আপনারা দেখতে পারেন এখনো কিন্তু ভিতরে প্রচুর পরিমাণ মানুষ রয়েছেন। ও বাইরা এরা কিতা সিন্নি পাইলিছে নি, আবার হামাইতা চাইরা এখনো কিন্তু বাইরে প্রচুর পরিমাণ, কেন অনেকে সিন্নি পাইলিছে, তার বাদে অনেকে আবার ঢুকার চেষ্টা করে দুই আর
এর বাদে রইছে কি।
হেলাল আহমেদ চৌধুরী বন্ধু কিতা খবর বালা আছে? জয় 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 বন্ধু বালা আছে আলহামদুলিল্লাহ। কিতা অবস্থা তোমার বালা নি? কোন কোন আছো কিলা আছো জানাইও চান অবস্থা কিতা? মাতো মাতো গলাত না রে মারতে মারতে আর কত মারতাম, দর্শক তো মাত্রা না মাতলে না আর রিপ্লাই দিলাম মনে।
ফাইনালি কিন্তু মানুষ প্রচুর মানুষ কমে গেছে, আর বেশি নাই, হয়তো আর তিন দুই তিনশো মানুষ ভিতরে রয়েছেন আর কি, তিন চারশো মানুষ মনে হয় ভিতরে রয়েছেন, আর বাকি কিন্তু প্রায় হাজার মানুষ বাইরে গেছেন কি আমরা দেখতে পারলাম। প্রচুর পরিমাণে কিন্তু মানুষ যাইরা গিয়ে আপনারা দেখানোর চেষ্টা করতাম এই মুহূর্তে। আর রাত প্রায় এখন সাড়ে বারোটার উপরে বাজে, গাড়ি ঘোড়া কিন্তু চলে, প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এখানে আছেন।
এই মুহূর্তে প্রচুর মানুষ থাকার কারণে কিন্তু তিনটা লাইন করা হয়েছে। আপনারা দেখতে পারেন ও একটা লাইন, দুইটা লাইন, আরো সামনে কিন্তু আর একটা লাইন করা হয়েছে। তার বাদেও যাতে মানুষগুলারে কমাই নিতে পারেন। সিন্নি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এখানে সিন্নি সিন্নি অ্যাভেলেবেল আছে, সিন্নির কমতি নাই, প্রচুর পরিমাণে কিন্তু সিন্নি আছে, আপনারা দেখতে পারা এখানে।
আলহামদুলিল্লাহ, একটা ওয়াজ মাহফিলের মাধ্যমে, একটা উদ্যোগের মাধ্যমে কিন্তু এত মানুষ আয়োজন হয়েছে। এখানে আসলে সব শুধু শিন্নি লেগে আইছে এরকম কোনো কথা নয়।
যাই হোক, কমি দিলে আমরা দেখতে পারলাম ভিতরের মানুষ কিন্তু প্রচুর কমে গেছেন। তিনটি লাইনে দেওয়ার কারণে কিন্তু ভিতরের মানুষ কমে গেছেন, আর বেশি নাই, হয়তো এখন দুই তিন মিনিটের ভিতরে কিন্তু মানুষ ভিতরে শেষ হয়ে দিব, তারপরে কিন্তু সিন্নি বাটাও শেষ হয়ে দিব। তো দর্শক আপনারা দেখতে পারেন আজকের এই বর্তমান অবস্থা লালাবাজার এই সালু সোয়াব মাহফিলের শেষে কিন্তু সিন্নি বাজার সিন্নি দেওয়া বিতরণের বর্তমান অবস্থা আপনারা দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে আমরা লগে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা এবং কিলা কিলা লাগে আপনারা কমেন্ট করিয়া আমরা জানাইবা। আর এবং দেখার চেষ্টা করলাম আপনারা এই যে দেখেন সুষ্ঠুভাবে কোনো মাইন নাই, ঝগড়া নাই, আপনারা দেখতে পারা সুষ্ঠুভাবে কিন্তু এই সিন্নি বিতরণ করা ওর।
যাই যাই হোক, আমরা আসলে
ভিতরে আর মানুষ বেশি নাই, প্রায় একশো থেকে দেড়শো মানুষ কিন্তু ও ভিতরে রয়েছে।
লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা একটু জানাইবা আসলে।
একশো থেকে দেড়শো মানুষ কিন্তু ভিতরে এখন রয়েছেন। ও হয়তো দুই এক মিনিটের ভিতরে কিন্তু শেষ হয়ে দিব। ভিতরে সিন্নি মানুষ বেশি নাই, কিন্তু বাইরে আপনারা দেখতে পারেন প্রচুর মানুষ কিন্তু এখনো বাইরে উবা রয়েছেন। হয়তো কেউ পাইছেন, আবার কেউ আবার দুই তিন মশা নিতে চাইরা। অনেকের মতলব বুঝরা তো বাঙালি, কেউ কেউ আবার দুই মশা না হইলে সন্তুষ্ট না, আবার অনেকে এক মশা পাইয়া কিন্তু সন্তুষ্ট। বাঙালি মানুষ হইল গিয়া অনেকে অসন্তুষ্ট থাকে, বিভিন্ন ক্ষেত্রে বাঙালি অসন্তুষ্ট থাকে। তো দর্শক দেখো আপনারা শান্তিশিষ্টভাবে কিন্তু এক মশা করে যদি সিন্নি নেওয়া হয়তো তাইলে অত বিলে হয়তো কোনো ঝামেলা থাকে না। ও যারা যারা আপনারা দেখতে পারেন সামনে উবা, এরা হয়তো অনেকে পাইছে আবার অনেকে পাইছে না। তো যারা পাইছে এরা যদি যায় কি তাইলে তো মানুষের ভিড়টা কমে যাইব, যার ফলে কিন্তু সিন্নি দিতে আরো ভালো সকাল শেষ হয়ে যাবে শৃঙ্খলা। এই যে ওই যে অলরেডি কিন্তু ভিতরে মানুষ শেষ, প্যান্ডেল আপনারা দেখতে পারেন খালি হয়ে গেছে, ভিতরের মানুষ কিন্তু শেষ। হয়তো আর একশো একশোর মতো মানুষ ভিতরে রয়েছেন, আর সব কিন্তু বাইরে। সিন্নি কিন্তু মোটামুটি প্রচুর সিন্নি রয়েছে, এখনো প্রচুর পরিমাণে সিন্নি রয়েছে। আপনারা দেখতে পারেন টেলা তিন টেলা ভর্তি কিন্তু এখানে সিন্নি আছে।
জাম্মান আহমদ রাসেল, আমি কয় মশা লইছি, আমি এখনো লওয়াত নাই, হয়তো শেষে কয় মশা পাইমু জানি না। যদি দুই মশা পাই অবশ্যই এক মশা তোমারে দিয়া যাইমু।
আরে দিতে এক মশা।
ও তো জাম্মান আহমদ রাসেল ভাই রে, যদি দুই মশা পাই অবশ্যই তোমার এক মশা দিয়া যাইমু, বুঝছেন নি ভাই? আর এখনো কিন্তু প্রচুর পরিমাণে মানুষ কিন্তু মানুষ কিন্তু শেষ হয়ে গেছেন, আর হয়তো ভিতরে কয়েকজন রয়েছেন, তারপরে কিন্তু শেষ হয়ে যাব। তো আমরা ধীরে ধীরে আপনারা দেখানোর চেষ্টা করলাম। তো কে কোন থেকে আমরা যুক্ত আসলা সবাই অসংখ্য ধন্যবাদ জানাইয়া কিন্তু লাইভটাকে বিদায় নিব। আর ভিতরে মানুষ নাই। তো দর্শক সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দর্শক সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং দেখানোর চেষ্টা করলাম বর্তমান অবস্থাটুকু। অবশ্যই আমরা লগে লগে যুক্ত থাকতে হইব। আমরা আপনারা দেখানোর চেষ্টা করলাম প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই মুহূর্তে অবশেষে কিন্তু ভিতরে প্যান্ডেলের ভিতরে কোনো মানুষ নাই, একদম শেষ। ওখানে কয়েকজন রয়েছে, ওখানে কয়েকজনকে দেওয়া হয়ে গেলে। আচ্ছা আচ্ছা আসি আসি। আচ্ছা তো দর্শক আপনারা দেখতে পাররা আপনারা দেখতে পারা খুব সুন্দরভাবে কিন্তু সুষ্ঠুভাবে আজকের এই সিন্নি বিতরণটা শেষ হয়েছে, আপনারা আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক প্রায় হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত আসলে এবং ওয়াজ শেষে কিন্তু তারা সিন্নি প্রতিজনকে পৌঁছাইতে পারছে। এটা একটা ভালো একটা জিনিস আপনারা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অনেকে কিন্তু সিন্নি পাইছে না, আবার অনেকে পাওয়া পরে দুই তিন মশা লোর, আমি আগেও কইছি আপনারা দেখো শেষে কিন্তু প্রচুর ধাক্কা ধাক্কি ওর, শেষে কিন্তু প্রচুর পরিমাণে ধাক্কা ধাক্কি ওর। অলরেডি শেষ, ফাইনালি কিন্তু সিন্নি শেষ হয়ে গেছে এবং মানুষ কিন্তু যার যার গন্তব্যে রওনা দিলাইছে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে। তো দর্শক যে যেখান থেকে আমরা লগে যুক্ত আসলা সবাই অসংখ্য ধন্যবাদ জানিয়া আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবাই পরবর্তী লাইভে আমরা লগে যুক্ত থাকবা। দর্শক সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
অলিউর রহমান, আমরা শিন্নি কইবা সাংবাদিক ভাই সাহেব, দেখি ভাই দুই মশা পাইনি হইলে আপনার তোমার লাগে আনমুনে, বুঝছো নি? আমরা লগে যারা যারা যুক্ত হইছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানিয়া কিন্তু সিন্নি বাটাও শেষ। আমরা লাইভ এই মুহূর্তে লাইভ থেকেও বিদায় নিলাম। সবাই ভালো থাকবো, আসসালামু আলাইকুম। এবং পরবর্তী লাইভে সবাই যুক্ত হওয়ার অনুরোধ রইল। আমরা সিলেটের ম্যাগাজিনের মাধ্যমে আপনারা বিভিন্ন জায়গায় গিয়া বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।